আমাদের শারীরিক জীবনের সঙ্গে ভ্যাকসিন ওতপ্রোতভাবে জড়িত। বর্তমান সময়ে দাঁড়িয়ে ছোট থেকে বড় ভ্যাকসিন অনস্বীকার্য। তার কারণ যে কোনো ধরনের রোগ নিরাময়ে আগাম ভ্যাকসিনেশন অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু আমরা অনেকেই জানি না কোন ভ্যাকসিন কখন দিতে হবে, কোন ভ্যাকসিনের কি কাজ। তাই আজ সেই সব বিষয় নিয়ে আমাদের জানাচ্ছেন মুকুন্দপুর মণিপাল হসপিটালের কনসালটেন্ট পিডিয়াট্রিশিয়ানিস্ট ডক্টর জয়তী সেনগুপ্ত।
আমার নাম ডক্টর জয়তী সেনগুপ্ত, আমি মণিপাল মুকুন্দপুর হসপিটালের কনসালটেন্ট পিডিয়াট্রিশিয়ান। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত কমন একটা জিনিস, সেটা হচ্ছে ইমিউনাইজেশন, মানে ভ্যাকসিনেশন, যেটা সব বাচ্চাকেই আমাদের ইউআইপি যেটা আছে, Universal Immunization Programme Government of ইন্ডিয়ার, সেই আওতায় সব বাচ্চাকেই ফেলা হয় এবং সব বাচ্চা জন্ম থেকে আমরা টিকাকরণ করি। এবং আমি মানে অবশ্যভাবে বিশ্বাস করি যে টিকে দেওয়া হচ্ছে সবচেয়ে বড় investment that you can do for any child. সবচেয়ে মানে একটা বাচ্চাকে জন্য যা খরচ হয়, মানে খরচ করার জন্য খরচ করবেন বাবা মা বাচ্চার জন্য, বা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যা খরচাপাতি যাই করুন, ইমিউনাইজেশনের জন্য যেন সবচেয়ে ইম্পর্টেন্ট ভাবে ইনভেস্ট করা হয়। তো সেটা কবে থেকে শুরু হয়? ইমিউনাইজেশন একদম শুরু হয় জন্মের, মানে যেদিন জন্মায় বাচ্চা সেদিন থেকেই আমরা হসপিটালে বাচ্চাকে বিসিজি, হেপাটাইটিস বি আর পোলিও টিকে জন্মের সময় দিই। এগুলো ইউজুয়ালি বাচ্চা ভ্যাকসিনগুলো নিয়ে তারপর বাড়ি যায়। তারপরে নেক্সট ইমিউনাইজেশন শুরু হয় 1.5 মাস বয়স থেকে, 6 উইকস থেকে। সেই সময় আমরা কি কি দিই? সেই সময় আমরা ট্রিপল অ্যান্টিজেন, যেটাকে যার মধ্যে থাকে ডিপথিরিয়া, তার মধ্যে থাকে টেটেনাস টক্সয়েড, আর তার মধ্যে থাকে পার্টুসিস মানে হুপিং কফ, এই তিনটে কম্পোনেন্ট থাকে, সেটাকে তাই জন্য ট্রিপল অ্যান্টিজেন বলে। সেটা তার সঙ্গে পোলিও, গভর্নমেন্ট থেকে মাঝে মাঝে ওরাল পোলিও দেওয়া হয়, ইনজেকশন পোলিও দেওয়া হয়। আমরা চেষ্টা করছি আস্তে আস্তে ওরাল পোলিও থেকে শিফট করে ইনজেকশন পোলিওর দিকে যাওয়ার। সো ইনজেকশন পোলিও দিতে পারলে খুব ভালো, অ্যাটলিস্ট ওরাল পোলিও, এবং তার সাথে নিউমোনিয়ার একটা ভ্যাকসিন আর রোটা ভাইরাসের ভ্যাকসিন, এইগুলো দেওয়া হয় 6 উইকসে। এবং পরপর 4 উইকস অন্তর অন্তর, মোটামুটি 1 মাস অন্তর অন্তর এরকম 3টে ডোজ দেওয়া হয়, ওই সেম ভ্যাকসিনের 3টে করে ডোজ দেওয়া হয়। সো আমরা প্রথমে দিই হচ্ছে 1.5 মাসে, তারপর দিই 2.5 মাসে, তারপর 3.5 মাসে। তারপরে 6 মাস নাগাদ আমরা ইন্ডিয়ান একাডেমি অফ পিডিয়াট্রিক্স, যেটা আমাদের গভর্নিং বডি সব পিডিয়াট্রিশিয়ানদের, তাদের যে অ্যাডভাইসারি যে ইমিউনাইজেশন যে শিডিউল আছে সেই হিসেবে 6 মাসের মাথায় আমরা ফ্লুয়ের টিকে দিই বাচ্চাকে। এই যে যে ভ্যাকসিনগুলো আমি বলছি সবগুলো গভর্নমেন্ট ইয়ে থেকে দেওয়া হয় না, গভর্নমেন্ট ইমিউনাইজেশন সেন্টার থেকে দেওয়া হয় না। কিছু কিছু আছে যেগুলো, এগুলোকে অপশনাল ভ্যাকসিন বলা হয়, যেগুলো গভর্নমেন্ট থেকে দেওয়া হয় সেগুলো হচ্ছে কম্পালসারি Vaccines. তো এইগুলো বাবা মা আলাদা করে যদি প্রাইভেট প্র্যাকটিশনার কাছ থেকে নিতে চায় তারা নিতে পারেন। তো 6 মাসের মাথায় আমরা দিই ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জার প্রথম বছরে আমরা দুটো ভ্যাকসিন দিই 1 মাসের গ্যাপে, এবং তারপরের বছর থেকে বছরে একটা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে পারলে ভালো, অ্যাটলিস্ট ফার্স্ট 5 বছর। তারপরে 5 বছরের পর থেকে অপশনালি আপনি যদি দিতে চান ভালো। 65 বছর বয়স অবধি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া যায়। এবং স্পেশালি যে যে বাচ্চাগুলোর ধরুন সর্দি কাশির টেন্ডেন্সি বেশি, অ্যাজম্যাটিক, হ্যাঁ, কিংবা যাদের প্রায় কানের ইনফেকশন হয়, হয়তো অ্যাডিনয়েডস আছে, কিংবা মানে অন্য যে কোনো শারীরিক অন্য অসুবিধা হয় যে কারণে ইনফেকশন হওয়ার চান্সটা বেড়ে যায়, তাদের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে দিয়ে যাওয়া উচিত প্রত্যেক বছর, ভেরি রেকমেন্ডেড। আচ্ছা, তারপরে আমরা একই সাথে ওই 6 মাসের মাথায় একটা টাইফয়েডের ভ্যাকসিনও দিই। তারপরে আমরা যখন 9 মাস হয় বাচ্চা, তখন আমরা কি ভ্যাকসিন দিই? তখন আমরা দিই হামের টিকে। তো আইদার গভর্নমেন্ট থেকে তো এখন হাম প্লাস রুবেলা দেওয়া হয়, কিন্তু প্রাইভেটে ইউজুয়ালি আমরা এমএমআর দিই, সেটা হচ্ছে হাম যেটা মিজলস, রুবেলা যেটা হচ্ছে জার্মান মিজলস, আর হচ্ছে মাম্পস, এমএমআর, তিনটে কম্পোনেন্ট দিয়ে আমরা দিই ভ্যাকসিন। দিয়ে তারপরে গভর্নমেন্টে ওই সময় গভর্নমেন্ট থেকে যারা ভ্যাকসিন নিচ্ছে সরকারি ইয়ে থেকে, তারা ওই সময় জাপানিজ এনকেফালাইটিস ভ্যাকসিন পায়। সরকারি যারা বেসরকারিতে দিচ্ছেন তারা ইউজুয়ালি ওই সময় জাপানিজ এনকেফালাইটিস ভ্যাকসিনটা অ্যাভেলেবল হয় না তাদের জন্য, তারা 1 বছরের মাথা থেকে জাপানিজ এনকেফালাইটিস ভ্যাকসিন পায়। তো এটা হলো আমাদের 9 মাসের ভ্যাকসিন। তারপরে বাচ্চা 1 বছর বয়স হয়ে গেল, 1 বছরের পর থেকে আরো অনেক কটা ভ্যাকসিন আসে। আচ্ছা, I must not forget যে ভিটামিন এ অয়েলও আমরা খাওয়াতে বলি বাচ্চাদের 9 মাস থেকে, 9 মাসের বয়সে থেকে, এবং প্রত্যেক 6 মাস পরে পরে ভিটামিন এ অয়েল 2 লাখ ইউনিট আমরা বলি, সেটা 6 মাস পরে পরে 5 বছর বয়স অবধি খাওয়ানো উচিত, which also is a মানে is like a vaccine, because এটাও প্রিভেন্ট করে, I blindness prevent করে, হেল্প করে, সেই জন্য ভিটামিন এ আমরা অয়েল দিই। তো মিজলস ভ্যাকসিন যখন দেওয়া হয় তার সাথে ভিটামিন এ অয়েলও দেওয়া হয়। তারপরে 1 বছর হয়ে গেলে বাচ্চাকে আমরা হেপাটাইটিস এ ভ্যাকসিন দিই জন্মের পরে, এই 1 বছরের পরে। হেপাটাইটিস এ ভ্যাকসিনটা অবশ্য গভর্নমেন্ট থেকে দেওয়া হয় না, সরকারি ইয়ে থেকে, বাইরে থেকে দেওয়া হয় ইউজুয়ালি। তারপরে এছাড়া চিকেন পক্সের ভ্যাকসিন দেওয়া হয়, এমএমআর এর একটা সেকেন্ড ডোজ দেওয়া হয়, এইগুলো সব 15 মাসে দেওয়া হয়। এবং তারপরে 1.5 বছর মাথায় আবার দেওয়া হয় ডিপিটির একটা বুস্টার ডোজ। মোটামুটি ওই 16 থেকে 18 মাসে ডিপিটির একটা বুস্টার ডোজ দেওয়া হয়, এবং হেপাটাইটিস এরও একটা বুস্টার ডোজ দেওয়া হয়। প্রথম ডোজটা 6 মাস পরে আরেকটা ডোজ দেওয়া হয়।
এই হলো মোরলেস ইনিশিয়াল ভ্যাকসিনেশন। আর চিকেন পক্সের ভ্যাকসিন যেটা পেয়েছে পেশেন্ট, তার 3 মাস পরে আপনি সেকেন্ড ডোজটাও দিতে পারেন চিকেন পক্সের সেকেন্ড ডোজ। আবার অনেক সময় লোক অনেকে 4 থেকে 6 বছরের মাথায় চিকেন পক্সের সেকেন্ড ডোজও দিতে পারেন। মোট কথা একটা সেকেন্ড ডোজ দিতে হবে। তো এই হলো বেসিক 2 বছরের ভ্যাকসিন। এছাড়া আরো একটা ভ্যাকসিন আছে যেটাকে বলা হয় মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন, সেটা 2 বছরের আগেও দেওয়া যায় একটা ব্র্যান্ড, আবার 2 বছরের পরেও একটা সিঙ্গেল ডোজ দেওয়া যায়। 2 বছর আগে দিলে দুটো দিতে হয়, 2 বছরের পরে দিলে একটা ডোজ দিলে হয়ে যায়। আচ্ছা, এবার এছাড়া মোটামুটি যখন বাচ্চার অ্যারাউন্ড 4 থেকে 6 বছর বয়স হয়, মোরালেস অ্যারাউন্ড 5 ইয়ার্স, তখন আমরা আরেকটা বুস্টার দিই, সেটা হচ্ছে ট্রিপল অ্যান্টিজেনের। তো সেখানে আমরা আর ওই যখন আমরা 1.5 বছরের ভ্যাকসিনটা দিতাম তখন এর সাথে একটা ইয়েও দিই, একটা নিউমোনিয়ার ভ্যাকসিনও পড়ে এবং আরেকটা ওই ইনফ্লুয়েঞ্জা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি বি বলে একটা যেটা ভ্যাকসিন সেটাও পড়ে। সেটা যখন 4 থেকে 6 বছরের ভ্যাকসিন দিই সেটা আর দিতে হয় না, জাস্ট 3টে ট্রিপল অ্যান্টিজেন, তার সাথে একটা পোলিও ইনজেকশন ইউজুয়ালি সেটা দেওয়া হয়। তারপরে যখন বাচ্চা আরো বড় হয়ে যায়, ধরুন 10 বছর মোটামুটি বয়স, তখন আমরা আরেকটা বুস্টার দিই, সেটাকে বলা হয় টিড্যাপ, সেটাকে বলা হয় অ্যাডাল্ট কিংবা অ্যাডোলেসেন্ট ট্রিপল অ্যান্টিজেন, যেটার মধ্যে টেটানাসের কম্পোনেন্ট একটু বেশি থাকে, ডিপথেরিয়ার কম্পোনেন্ট একটু কম থাকে, পার্টুসিস কম্পোনেন্ট একটু কম থাকে, সেইটা দেওয়া হয়। এবং আজকাল অবশ্যভাবেই যেহেতু আমরা জানি যে সার্ভাইকাল ক্যান্সার একটা বিরাট একটা মেনাস আর কি, মানে the second most commonest cancer specially in women, অবশ্যই সব মহিলা মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন দেওয়া উচিত। 14 বছরের নিচে যদি ভ্যাকসিন দেন সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন, তাহলে দুটো ডোজ দিতে হয়, 14 বছরের উপরে হলে 3টে ডোজ দিতে হয়। বাট আর যেটার উপর আমি আজ স্ট্রেস করবো সবচেয়ে বেশি সেটা হচ্ছে ছেলেদের সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন দেওয়া। এবার ছেলেদের সেটাকে সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন বলা উচিত না, ওটা শুধু বলা উচিত এইচপিভি ভ্যাকসিন, because ছেলেদের সেটা প্রোটেক্ট করে from rectal cancer, anal cancer, কিছু কিছু ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্সার এবং জেনিটাল ওয়ার্টস। তো সুতরাং সার্ভাইকাল ক্যান্সার ভ্যাকসিন বলে যেটা আমরা পরিচিত আর কি, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে এইচপিভি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্ট ইমিউনাইজেশন টিকে, সেটা এখন শুধু আগে মেয়েরা পেত, এখন ছেলেদেরও দেওয়া হচ্ছে এবং ছেলেদের যেন অবশ্যই দেওয়া হয়। ওদেরও সেম জিনিস, যে যদি 14 বছরের নিচে নেয় তাহলে দুটো ডোজ, 14 বছরের পরে নিলে 3টে ডোজ। প্রথম ডোজ থেকে সেকেন্ড ডোজটা হচ্ছে 14 বছরের নিলে নিচে 6 মাস, যদি 14 বছরের উপরে হয় তাহলে ফার্স্ট ডোজ, 2 মাস পরে সেকেন্ড ডোজ, 6 মান্থসের মাথায় থার্ড ডোজ। আচ্ছা, এবার এই হচ্ছে মোরালেস ইন আ নাটশেল যা ভ্যাকসিনেশন। এরপরে 16 বছরের মাথায় আরেকটা টেটানাস কিংবা টিডি যেটাকে বলা হয়, টেটানাস উইথ ডিপথেরিয়া কম্বিনেশন, সেটার একটা বুস্টার ডোজও দেওয়া হয়। সো মোটামুটি এটা this is in a nutshell যে ভ্যাকসিনগুলো বাবা মারা দিতে পারে বাচ্চাকে। তো যদি সবগুলো দিতে পারেন খুবই ভালো, কারণ ভ্যাকসিন দেওয়া হচ্ছে একটাই কারণে, যাতে প্রোটেকশন দেওয়া হয় একটা বাচ্চাকে against diseases, and always prevention is always the best policy. একটা অসুখ হয়ে গিয়ে হয়ে যাওয়ার চেয়ে সেটা থেকে আগে থেকে যদি সেটাকে প্রিভেন্ট করা হয় তার চেয়ে তো ভালো কিছু হয় না। তো কিছু কিছু ভ্যাকসিন আছে which are expensive আমরা জানি, কিন্তু যদি সেটা অ্যাফোর্ডেবল হয় খুব ভালো হয়। এবং I am sure যে যত লোকে দেবে, যত ভ্যাকসিন ইউজ হবে, তত I am sure ডিমান্ডটা যত বাড়ে তখন আমরা দেখেছি দামগুলো একটু কমেও। আর সবচেয়ে ভালো হয় যদি মানে কি বলবো, মাই উইশ আর কি, যে যদি বেশিরভাগ ভ্যাকসিনগুলো আমাদের দেশে তৈরি হয়। যদি ভ্যাকসিনগুলো আমাদের দেশে তৈরি হতে থাকে, অনেক কোম্পানিজ তো করছেন, অনেক ভ্যাকসিন আমাদের দেশে এখন হচ্ছে, তখন দামটা অনেক কমে যায়। আমরা খুব মানে নিশ্চিন্তভাবে এবং মানে বাচ্চাদের দিতে পারি, মা বাবারা অ্যাফোর্ড করতে পারে। তো সেটা হলে আমরা খুব খুশি হই। মানে we just hope that company start producing most vaccine যেগুলো মানে এখন আমাদের দেশে হয় না, বিদেশ থেকে আনতে হয়, তাই খুব দাম বেশি, সেগুলো আর যাতে আমাদের দেশে আস্তে আস্তে তৈরি হতে থাকে, তাহলে আমরা অনেক বাচ্চাকে খুব ভালো করে ভ্যাকসিনেট করতে পারবো এবং অনেক অনেক ডিজিজ প্রিভেন্ট করতে পারবো এবং অনেকটা আমাদের সুবিধা হবে যে বাচ্চা যদি অসুখ না করে, যেগুলো প্রিভেন্টেবল সেগুলো কেন আমি বাচ্চাকে সেই অসুখে ভোগাবো? সুতরাং I would prefer যে সেগুলো আগেনস্ট ভ্যাকসিনেশন দিয়ে দেওয়া হোক, যাতে বাচ্চা সুস্থ থাকতে পারে। ধন্যবাদ।